গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মদ না। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিনাশে কবেতে জন্ম নিল নাবে মাক্কাতে হয়। দরদে আমার গড়ায়া ইসলাম চলে গেলেন সোনার মদ নাই। নবী পাক গড়ায়া ইসলাম হাজির আছেন সারা দুনিয়া। আরে নবী বলে হযরত আলী ওর বিছানাটা রইল কালে আমার বিছানায় শুয়ে যা। দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মধ্যে না। তুমি সকালে ওঠে আসবে ছুটে ওই যে সোনার মদিনায়। নবী পাক গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনা। ইয়াদ করে বাবা গিয়া বলছে, নবী গো আপনি উঠে যান। আবু বাকার বলল, আমি নবী ছাড়া কিছু বুঝি নাই, আমার জীবনের যত নেকি আমি সব আমার নবীর মহব্বতে দান করে দিলাম। এখনো নবী আমার সেজদা থেকে উঠে নাই রে বাবা। একটা কথা বলবো আপনাদের, বহুদিন আগে এ মাদ্রাসা জালসা একবার আমি এসেছিলাম, মনে আছে। সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ, আর এই আসলাম এই মাদ্রাসার জন্য একটা কথা বলবো দাদা ভাই। আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছেন বাদাল আম্বিয়া বিত্তাহাকিক, জুম্মার খুতবাতে শোনেন না ইমামরা পড়ে, হ্যাঁ? এক শায়ের বলছে হযরত আলীর কথা, কিন্তু আমার নবী মুস্তাফা বলে আমার পরে তিনি হচ্ছেন আবু বাকার সিদ্দিক, তারপরে উমর, তারপরে ওসমান, তারপরে আলী, সিরিয়াল করা আছে। তো এই আবু বাকার সিদ্দিক জান্নাতে যাবে গ্যারেন্টি আছে, আছে কি নাই বাবা? আছে। আমার নবীর কাছে শুয়ে আছেন। তো এই আবু বাকার সিদ্দিকের সঙ্গে জান্নাতে যাবেন এইরকম একটা খোদার বান্দা 5,000 টাকা এ নবীর মাদ্রাসায় দান করতে পারবেন বাবা? একটা দোয়া করতাম আমার আবু বাকার সিদ্দিকের সঙ্গে আল্লাহ আপনাকে যেন বেহেশতে জায়গা দেয়। আমি নবীর অশিলা নিয়ে একটা দোয়া করব। অনেকে অশিলা মানে না বাবা, বলছে অশিলা মশিলা দরকার নাই, একবারে ডাইরেক্ট ডাইরেক্ট তুই কেন তোর বাপও পাবে না বাবা। একটা গাছে থেকে আর একটা গাছে গেলে, একটা ছাদে থেকে আর একটা ছাদে গেলে মই সিঁড়ি লাগে কি লাগে না বাবা? জজ কোর্ট হাইকোর্ট না গিয়ে একবার ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাবেন নাকি?
হ্যাঁ পারবে, এ ছাদ থেকে ওই ছাদে যেতে পারবে। ও যাইতে হচ্ছে আলাদা। কোন যায় জানেন? এরা হলো মুখ পোড়া হনুমান। ওই হনুমান করে এক ছাদ থেকে আর ছাদে লাফিয়ে যেতে পারে। যারা বলবে অশিলা মানি না, ই জানবে যে হনুমানের যাই। আমরা পারি না বাবা, লাফিয়ে ছাদে উঠতে পারবো না, ডাইরেক্ট পাবেন না বাবা। কোরআন বলছে অবতাগি ইলাইহিল ওয়াসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি। কোরআন বলছে। তোমার আবু বাকার সিদ্দিকের ওসিলা নিয়ে একটা দোয়া করতাম আপনাদের জন্য। কোন একটা দাদা, কোন একটা ভাই, নিজের মা মরে গেছে, বাবা মারা গেছে, তার নামে 5,000 টাকা এই মাদ্রাসাতে আপনি দান করবেন। কাছে থাকলে দেন, না থাকলে 1500, 2000 যা পারবেন দেন, আর বাকিটার নাম লিখিয়ে দিন যে আমার বাড়ি অমুক জায়গাতে মৌলানা, আমি আমার মার জন্য 5,000 টাকা দেবো, একটু হাত তুলে দোয়া দিয়ে দেবেন। আমি জানি এখানে বড় বড় মুফতি সাহেবের আছে, আলেম ওলামা আছে, তোলাবা আছে, তাহাজ্জুদ পড়া লোক আছে, হাজি আছে, গাজী আছে, সবাইকে নিয়ে দুটো হাত তুলে গুনাহগার একবার দোয়া করবে আপনাদের জন্য। একটা দাদা ভাই চট করে বলুন যে আমি 5000 টাকা এ মাদ্রাসা।